একটু বলে দেবে তাহলে তো। নমস্কার সবাইকে, আমরা আজকে আবার চলে এসেছি জয় মা বুটিক থেকে। যেমন বলাই আছে আজ ওয়েডনেসডে, তো ওয়েডনেসডে তো আমাদের লাইভ হয়, তো ওই লাইভ নিয়েই আমি চলে এসেছি জয় মা বুটিক থেকে। আজকেও আমরা কিছু স্পেশাল আর খুব ভালো শাড়ি দেখাবো, তো ছটপট করে সবরা জয়েন করে যাও। প্রত্যেক মানডে, ওয়েডনেসডে আর ফ্রাইডেতে আমাদের লাইভ থাকে। ঠিক আজকেও এখন দশটাই বাজছে, দশটা কাটাই হয়েছে দশটা। তো ঝটপট করে নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও আগে। আর কেমন আছো? গরমে তো সত্যি প্রচণ্ড গরম পড়েছে এইবারও, লাস্ট দু বছর থেকে এমনি হচ্ছে। তো আমরা এখন যেমন লাইভ এসেছি জয় মা বুটিক থেকে, তো আমরা আজকে আবার কিছু ছোটোর মধ্যে একটা ভিডিওর মধ্যে আপনাদের শাড়ি দেখাবো, আপনারা দেখে থাকবেন। হুম ঠিক আছে, দেখুন। হ্যাঁ, দশটা ছয় হচ্ছে, তো সবাই এবার মনে হয় শেয়ার করে দেবে। আমার আওয়াজটাও কেমন আসছে একটু যদি কেউ বলতে পারে তো ভালো হয়। অনেক গরম, অনেক গরম, ঘাম পড়ছে। ঠিক আছে, তাহলে আমি শুরু করি। আমি শেয়ার করেই দিয়েছি, তাও যারা দেখবে। তো প্রথম শাড়ি জনটা আমাদের হচ্ছে
Madurai cotton.
Madurai কটনের মধ্যে। এটা যেমন দেখতেই পাচ্ছেন হোয়াইটের মধ্যে দুদিকে দুটো কালারের পারে আছে, একদিকে আপনার গ্রিন আছে, গ্রিন পার, এই দেখুন একদিকে আপনার গ্রিন পার থাকবে, আর ওটাই একদিকে আপনার একটু ভয়েলেট কালারের পাড়টা দেখুন খুবই সুন্দর। এটা আপনার মাদুরাই কটন, পুরো বডিটা কিন্তু আপনার হোয়াইটে যাচ্ছে, আর দুদিকে যে পাড়টা আছে ওই পাড়টা আপনি দুটো কালারে পাচ্ছেন। দেখুন দুটো কালারে, দুটো কালারে এক একদিকে গ্রিন থাকবে, একদিকে একটু ভয়েলেট কালার। সামনের দিক দিয়েও দেখিয়ে দিই ভয়েলেট, আর তার মধ্যেও কাজ করা আছে। পুরো বডিটা কিন্তু আপনার হোয়াইটে থাকবে। এই দেখুন পুরো বডি কিন্তু আপনার হোয়াইটে, বাট আপনার দুদিকে পায়ে নিচে আর উপরের বর্ডারটা দুটো কালার। এটা আপনার মাদুরাই কটন। এটা আপনার <clears throat> price হয়ে যাচ্ছে
আঁচল আর ব্লাউজ।
আমি আর একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই এই এটা আপনার আঁচলটা, আঁচলটা আপনার ওই ভয়েলেট কালারে যাচ্ছে, ব্ল্যাক হবে না এটা, এটা ব্ল্যাক নয়, এটা ভয়েলেট। খুবই সুন্দর মিষ্টি কালারের, পুরো বডিটা হোয়াইট, বাট কিন্তু আপনার এই আঁচলটা এই কালার আর বডিটা আপনার এটা যাবে। এটার দাম হয়ে যাচ্ছে আপনার নাইন ফিফটি, নশো পঞ্চাশ টাকা, মাত্র নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
এই গরমের মধ্যে খুবই কিন্তু ভালো শাড়ি, নশো পঞ্চাশ। আপনার এটা প্রাইস হচ্ছে নাইন ফিফটি। এটা যদি আপনি আগে পেমেন্ট করে দেবেন তাহলে আপনার প্রাইস হয়ে যাবে সেভেন ফিফটি, আর যদি আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন তো নাইন ফিফটি যেমন বলা হচ্ছে ওই প্রাইসই থাকবে। এটার আর একটা দিকটা দেখিয়ে দিই আমি, ব্লাউজ। এই দেখুন, এই শাড়িটার ব্লাউজ পিস আপনার এই কালারে থাকবে, গ্রিন কালারে। গ্রিন কালারে আপনি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন, বডিটা আপনার হোয়াইট হয়ে যাবে আর আঁচলটা আপনার এই ভয়েলেট কালারের। এটা ব্ল্যাক নয় কিন্তু, এটা আপনার ভয়েলেট কালার। ভয়েলেট কালারের এটা আপনার আঁচল আর এটা আপনার ব্লাউজ, রানিংয়ে ব্লাউজ আছে, আর বডিটা আপনার পুরো হোয়াইটে থাকবে। পাখাটা আর একটু জোর করে দাও। এটার প্রাইস হয়ে গেল নাইন ফিফটি। আপনি যদি আগে পেমেন্ট করে দেবেন তাহলে আপনার এই শাড়িটা পড়ে যাবে এইট ফিফটিতে, আটশো পঞ্চাশ টাকা, এইট ফিফটি। এটার আর একটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এক মিনিট। এর যে আর একটা কালার আপনি যেমন এই যে এটা আপনার, এরও বডিটা পুরো হোয়াইটে যাবে, বডিটা পুরো হোয়াইট, বাট এরও ওই দুটো কালারের আপনি পাচ্ছেন, একটা আপনার ব্লু কালার, এটা আপনার পিওর ব্লু, আর একটা, আর এই একটা দিকটা রেডের মধ্যে, লালের মধ্যে। এটাও খুব কিন্তু মিষ্টি কালার। আর এই মাদুরাই কটনেরই এটা একটা আলাদা কালার দেখাচ্ছি, এই যে এটা আপনার আঁচলে চলে যাচ্ছে, আর এটা আপনার রানিং ব্লাউজ পিস, ঠিক আছে। বডিটা আপনার পুরো এটা হোয়াইটই থাকছে, বাট আপনার দুদিকে আপনি এই দুটো কালার পাচ্ছেন। এই দেখুন, এটা আঁচল আঁচলটা দেখতেই পাচ্ছেন ব্লু কালারের, আর ব্লাউজ পিস আপনার রেডে হয়ে যাবে, রানিং ব্লাউজ পিস। এটারও দাম আপনার সেম নশো পঞ্চাশ টাকা। আপনারা যদি আগে পেমেন্ট করে দেবেন তাহলে প্রাইসটা হয়ে যাবে এইট ফিফটি, আটশো পঞ্চাশ। এই জন্যই ঝটপট করে বুকিং করুন। বুকিং করে যত তাড়াতাড়ি বুকিং করবে, আমাদের আমাদের শিপিং সব ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আপনারা বুক করতে পারলেই আমাদের অর্ডার এসে গেলেই আপনার সাইট দিয়ে আমরা ওটাকে পাঠিয়ে দেবো আপনার কাছে। এই জন্যই ঝটপট করে বুকিং করুন। এটার প্রাইস আপনাকে আমি বলে দিলাম নাইন ফিফটি। এটা যদি আপনি অনলাইন পেমেন্ট করবেন তাহলে আপনার আগে যদি পেমেন্ট করে দেন তাহলে এইট ফিফটিতে পড়বে, আর যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তো এটা আপনার প্রাইস হয়ে যাবে এইট ফিফটি। ঠিক আছে, চলো।
Delivery nine
মানে যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে আপনার এটার প্রাইসটা পড়বে নাইন ফিফটি, আর যদি আগে পেমেন্ট করে নেবেন তাহলে এইট ফিফটি। ঠিক আছে, চলো নেক্সট সাইজে দেখুন। যারা যারা বন্ধুরা আছে তারা একটু শেয়ার করতে থাকবেন। চলো এবার আর একটা আমি শাড়ি দেখাচ্ছি।
batik cotton.
এটা আপনার হয়ে যাচ্ছে বাটিক কটনে। এই গরম, এই যা গরম পড়ছে তার মধ্যে দেখুন এইসব শাড়ি খুব ভালো একটা, মানে গরমকালে যে শাড়ি মানুষ যে পরবে এটা খুবই আরাম দেবে, খুবই সুবিধে। বাটিক বাটিক কটনের মধ্যে দেখতেই পাচ্ছেন, এটা আপনার এই সাইডে বর্ডারটা যাবে, আর এটা আপনার পুরো বডিতে থাকবে, এটাই আপনার পুরো বডিতে থাকবে। এটার আমি আর একটু খুলে দেখাচ্ছি। এটা প্রাইস
এটার প্রাইস হয়ে গেল সাতশো পঞ্চাশ,
হ্যাঁ, এই দেখুন, এটা আপনার আঁচলে, এটা আপনার আঁচলে যাবে, আর এটা আপনার পুরো বডিতে থাকবে। এটার প্রাইস হয়ে গেল আপনার সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি অনলি।
সেভেন ফিফটি।
এটাও যদি আপনি আগে পেমেন্ট করে দেবেন তো আপনার এই শাড়িটা পড়ে যাবে সিক্স ফিফটিতে। খুবই ভালো ডিল আছে কিন্তু এটা, এই জন্যই ঝটপট করে বুকিং করুন। আগে যদি আপনি না অনলাইন আগে পেমেন্ট করে দেবেন তাহলে এই শাড়িটার জন্য আমি সেভেন ফিফটি বলছি, ওটা আপনার সিক্স ফিফটিতে পড়বে। আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তো সেভেন ফিফটি জনটা বলা হচ্ছে ওই প্রাইসই আপনাদের পড়বে। তো এই জন্যই আমি চাইবো যে বন্ধুরা তাড়াতাড়ি জিনিসটা নিক আর সস্তায় নিক, তো আগেই অনলাইন পেমেন্ট করে আপনারা এটার বুকিংটা করুন। এটা আপনার বাটিক কটনের মধ্যে এই শাড়িটা, এটার আপনার তিনটে কালার আসবে, আমি তিনটে কালারই দেখিয়ে দিচ্ছি। এটা আপনার বাটিক কটন, ঠিক আছে? ওটা আপনাকে দেখালাম একটু গিরে মাটির রঙের মধ্যে। এটা আপনার আর একটা colour, same sari, batik cotton same sari. এটা আপনার একটু লালের মধ্যে, এটা আপনার একটু লালের মধ্যে। এটা ওই প্রাইস সেম, আমি সামনের দিক থেকে দেখিয়ে দিচ্ছি। এটা আপনার বর্ডারে যাচ্ছে, এটা আপনার বডিতে থাকবে, আর আঁচলটা আপনার এই রেডে, এটা আপনার আঁচল দেখতে পাচ্ছেন। এটার প্রাইস আপনার সেভেন ফিফটি। যদি আগে পেমেন্ট করে দেবেন তাহলে সিক্স ফিফটিতে পড়বে, আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তো যত প্রাইস বলা হচ্ছে সেভেন ফিফটি, ওই প্রাইসেই আপনাদের এটা নিতে হবে। তো এই জন্যই ঝটপট করে বুকিং করুন। আমাদের বুকিং চলছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হয়ে গেল, এক মিনিট বলে দিচ্ছি,
Double eight four zero
এক মিনিট,
hmm double eight four zero.
নাম্বারটা হয়ে গেল double eight four zero six four nine three one nine. আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, double eight four zero six four nine three one nine. এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে বুকিং করতে পারেন। বুকিং করার জন্য আপনারা এই যে শাড়িটা যেমনটা দেখাচ্ছি, এটা স্ক্রিনশট নিয়ে আপনারা ওটার মধ্যেই বুকিং করে দিতে পারেন। আপনারা ওটার মধ্যেই স্ক্রিনশট নিয়ে আপনারা ওটার মধ্যেই বুকিং করে দিতে পারেন, ঠিক আছে? এটা আপনাকে সেকেন্ড কালারটা দেখিয়ে দিলাম, এর যে আর একটা কালার আছে ওটাও দেখিয়ে দিচ্ছি। এগুলো গরমকালে এইসব শাড়ি পরলেই মানুষ একটু আরামে থাকবে, যা গরম বাপরে। এই যে এই আর একটা ওই সেম শাড়ি, কালারটা খালি চেঞ্জ। এটা একদম ওই বাটিকের ক্র্যাক বাটিক, দেখতেই পাচ্ছেন কেমন বেশ টেক্সচারটা খুবই ভালো এসছে। এটা আপনার বর্ডারের মধ্যে, এটা আপনার পুরো বডিতে যাবে, এটা আপনার পুরো বডিতে যাবে। এটা ওই সেম প্রাইস আপনার সেভেন ফিফটি। তো এই জন্যে যদি আপনারা আগে পেমেন্ট করে দেবেন তাহলে আপনার সিক্স ফিফটিতে পড়বে, আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তো যত প্রাইস বলা হচ্ছে সেভেন ফিফটি অততেই পড়বে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের পেজটাকে যেমন ফলো করছে ওই ফলোর মধ্যে আপনি ওখানে পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা এটারই স্ক্রিনশট নিয়ে আমাদের শেয়ার করে দিন হোয়াটসঅ্যাপে। শেয়ার করতেই আমাদের যে আছে ওরা সব আপনাদের বলে নেবে। এটা আপনার কটন বাটিক দেখালাম। চলো আর একটা শাড়ি আছে, ওই ওই শাড়িগুলো দেখাবো। তো যারা যারা দেখছে তারা একটুখানি লাইক কমেন্ট আর শেয়ার করবেন আর বলবেন কেমন লাগছে। আর ঝটপট করে নিজেদের বন্ধুর মধ্যেও শেয়ার করে দিন, যারা পরেও দেখছে, এখন যেমন দেখছে যারা। তো তারাও শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন কেমন লাগছে। চলো আর একটা যে আমাদের যে এসছে এইবারে নতুন গরমের জন্যে খুব
দুটো কালার আছে।
ওই কি বলছো,
এর আরো দুটো কালার রয়েছে।
আচ্ছা আরও বাটিক, আপনার বাটিক কটনে আরও কালার আছে আমাদের। আপাতত সামনে আমার কাছে এই তিনটেই ছিল, আমি তিনটেই দেখালাম। আরও কালার আপনি পেয়ে যাবেন পরের ভিডিওতে বা আগেকার ভিডিওতেও আপনারা, না হলে পরের ভিডিওতে আমি ওটা দেখিয়ে দেবো। এটা আপনার ল্যাপটপ শাড়ি, শাড়ির নাম তো হয়, তো ওই ওই হিসেবে এটা ল্যাপটপ শাড়ি, গরমের জন্য এটা খুবই ভালো। আমাদের এটার পাঁচটা পিস ছিল, তার মধ্যে দুটো বেরিয়ে গেছে, তো এই জন্যেই এই একটা কালারের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন গ্রিন কালারে। দেখুন পুরো বেশ ভিডিও এটার মধ্যে বেশ, এটা ফ্যান্সির মধ্যে একটুখানি শাড়িটা, আর গরমকালের জন্য খুবই ভালো, খুবই নরম শাড়ি, আর পরেও খুব আরাম পাবেন আপনারা। এটা আপনার ল্যাপটপ শাড়ি, আপনারা যদি পছন্দ হচ্ছে এটার স্ক্রিনশট তুলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে শেয়ার করে দিন। এটা আপনার গ্রিন কালারের মধ্যে, আর আরও কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আপনার হয়ে যাচ্ছে
Six seven five.
Six seven five, ছশো পঁচাত্তর টাকা, সিক্স সেভেন ফাইভ, মাত্র সিক্স সেভেন ফাইভ। খুবই ভালো একটা অফার ডিল আছে, এই জন্যই ঝটপট করে এই ডিলটা গ্র্যাব করুন। এটার আরও কালার আছে, আমি কালার দেখিয়ে দিচ্ছি। এটা আপনার ল্যাপটপ শাড়ি, এটার গ্রিন কালার, আরও কালার দেখিয়ে প্রাইস হচ্ছে সিক্স সেভেন ফাইভ, ছশো পঁচাত্তর টাকা। इसका प्राइस आपका हो जाएगा সিক্স সেভেন্টি ফাইভ। হ্যাঁ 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 ক্যামেরাতে, হ্যাঁ হ্যাঁ ক্যামেরাতে আছে, এই যে এই যে দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ গৌরব রায়, হ্যাঁ এটা আপনার সিক্স সেভেন্টি ফাইভ ল্যাপটপ শাড়ি। এর আলোর যে কালার আছে আমি ওই কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর যদি এটা ভাল লাগছে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারেন। শাড়িটা দেখতে পাচ্ছেন, আমি সামনের দিক দিয়েও দেখিয়ে দিলাম একটুখানি। এটার প্রাইস হয়ে গেল সিক্স সেভেন্টি ফাইভ, মাত্র সিক্স সেভেন্টি ফাইভ। এর যে আরও কালার আমি দেখিয়ে দিচ্ছি এবার। যারা যারা দেখছে তারা একটুখানি শেয়ার করতে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। এই দেখুন ওইটার মধ্যেই আর একটা একটু রেড বলবো না, বাট হ্যাঁ পিঙ্কের একটা ভেরিয়েশনের, পিঙ্কের ভেরিয়েশনের মধ্যে এই শাড়িটা দেখুন কি সুন্দর একটা পাতা দিচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর।
খুবই সুন্দর, খুব সুন্দর ভাই। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ গৌরব। তো ভাই একটুখানি শেয়ার ওয়্যার করে দিস, গৌরব দেখছে, একটু শেয়ার করে দিস. এটা আপনার ওই সেম শাড়ি, ল্যাপটপ শাড়ি, এটারও প্রাইস আপনার সিক্স সেভেন্টি ফাইভ, ছশো পঁচাত্তর টাকা। তো এই জন্যই ছটপট করে আমাদের যে বুকিং চলছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা বুকিং করুন। এটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই ভালো, গরমের জন্য এটা খুবই ভালো শাড়ি। এটা আপনার ল্যাপটপ শাড়ি, সিক্স সেভেন্টি ফাইভ এর মাত্র দাম। একটা গ্রিন কালার দেখিয়েছি, এটা একটা কালার হলো, এর দুটো কালার আরও ছিল যেটা বেরিয়ে গেছে, আমাদের অনলাইনেরই বুকিংয়ে বেরিয়ে গেছে। আরও যে কালারটা আছে আমি ওটাও দেখিয়ে দিচ্ছি। আর একটা যে কালার আছে ওটা আপনার এটা, এটাও গ্রিন কালারের মধ্যে, বাট এর মধ্যে আপনারা দেখুন পাতাগুলো একটুখানি বড় বড় আছে, ফুলটা একটু বড় আছে, গ্রিন বলবো না, বাট হ্যাঁ গ্রিনিশের মধ্যে। এই দেখুন ফুলটা দেখুন কত বড়, বেশ এটাই পুরো বডিতে আপনার এটাই যাবে, আর দেখতে এত সুন্দর লাগবে সত্যি, মানে এটা একটা মানে পার্টি ওয়্যার হিসেবে যাচ্ছেন। ইয়েলো কালার আছে ভাই? না না ইয়েলো কালার, না না ইয়েলো কালার নেই, এটা এটা ইয়েলো কালার নেই। এর তোর একটা গ্রিন আছে, রেড আছে, আর এই একটা কালার যে দেখাচ্ছি একটু ব্লুইশের মধ্যে, ব্লুইশ বলিস বা গ্রিনিশের মধ্যে, এটা এর ইয়েলো কালার নেই এখন আপাতত আমাদের কাছে, যদি হয় তো আমি জানাবো। এটা ল্যাপটপ শাড়ি, এটা ল্যাপটপ শাড়ি, এটার প্রাইস আপনার সিক্স সেভেন্টি ফাইভ, ছশো পঁচাত্তর টাকা। इसका प्राइस मात्र छः सौ पचहत्तर, सिक्स सेवेंटी फाइव। तो अगर आप लोग पहले पेमेंट करते हैं तो आपको एक हंड्रेड रुपीज़ ऑफ हो जाएगा, और अगर आप लोग कैश ऑन डिलीवरी लेते हैं, जो प्राइस आपको बताया जा रहा है सिक्स सेवेंटी फाइव, उसी प्राइस में आपको पड़ेगा। तो ये आपका लैपटॉप साड़ी है, काफ़ी सुंदर। इसका तीन कलर मैंने अभी दिखाया है, और कलर नहीं तो এটা, इसका तीन कलर दिखाया, दो कलर और था वो निकल गया है, हम लोग का बुकिंग हो गया है। तो अभी ये अवेलेबल में हमारे पास तीन कलर है semi silk में।
Semi silk
ये एक आपका लैपटॉप साड़ी, और आपका एक और मैं दिखा देता हूँ, और एक इस कलर में थोड़ा पिंकिश कलर में, और एक और एक और ग्रीन कलर में है सेमी सिल्क लैपटॉप साड़ी।
semi silk semi silk.
ये तीन कलर अवेलेबल है हमारे पास अभी लैपटॉप में।
কি হয়ে গেল?
तो आ, हाँ येलो চাইছিল, येलो नहीं।
তো যারা যারা দেখছে তারা একটুখানি শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো একটু জানাবেন। এটা আপনার সিক্স সেভেন্টি ফাইভ, মাত্র সিক্স সেভেন্টি ফাইভ। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বুকিং চলছে, আপনারা ঝটপট করে হোয়াটসঅ্যাপ নম্বরে বুকিং করবেন। আর কেমন লাগলো আমাদের আজকে জানাবেন। খুবই ছোট্ট দিকে শাড়ি ছিল।
বাটিক কটনের দুটো দেখে
আচ্ছা দাঁড়াও, আরও দুটো আছে, আরও দুটো দেখিয়ে দিচ্ছি। বাটিক কটনের মধ্যে আরও দুটো কালার, স্টার্টিংয়ে তিনটে কালার দেখিয়েছিলাম, আরও দুটো কালার আপনার। এটা একটা কালার আছে, পুরো ভয়েলেট কালারের মধ্যে এত মিষ্টি কালারটা। এই দেখুন, এই দেখুন, এটা আপনার বর্ডারে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন, এটা আপনার বর্ডারে যাবে, আর এটা আপনার পুরো বডিতে থাকবে, এটা পুরো আপনার বডিতে থাকবে। আমি আর একটু খুলে দেখিয়ে দিই। এই দেখুন, এটা আপনার আঁচল, এটা আপনার আঁচলে থাকবে, আর এটা আপনার পুরো বডিতে এমনি করেই যাবে। এটার প্রাইস মাত্র,
হুম
এক মিনিট বলে দিচ্ছি দামটা। তার আগে যারা যারা দেখছেন তারা একটুখানি শেয়ার করে দেবেন।
সেভেন ফিফটি সেভেন ফিফটি
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। এর প্রাইসটা আপনার হয়ে গেল মাত্র সাতশো পঞ্চাশ, সেভেন ফিফটি অনলি। তো এই জন্যই ঝটপট করে বুকিং করুন। আগে যদি আপনারা পেমেন্ট করে দেবেন তাহলে আপনার এই শাড়িটা হয়ে যাবে সিক্স ফিফটিতে, মাত্র ছশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে চান তো তাহলে আপনার সেভেন ফিফটি যত দাম বলা হচ্ছে, सात सौ पचास जो दाम बताया जा रहा है वही सात सौ पचास ही आपको देना पड़ेगा अगर आप लोग कैश ऑन डिलीवरी लेते हैं। और अगर आप लोग पहले से ऑनलाइन पेमेंट कर दे उसके बाद लेना चाहते हैं तो आपको ये साड़ी छः सौ पचास का पड़ेगा, सिक्स फिफ्टी ओनली, बाटिक कॉटन में। गर्मी के टाइम के लिए बहुत ही परफेक्ट साड़ी। इसका जो एक और कलर है वो मैं दिखा देता हूँ। इसमें आपका येलो आ जाएगा। এটার মধ্যে আপনি ইয়েলো পেয়ে যাচ্ছেন, এটার মধ্যে আপনি ইয়েলো পেয়ে যাচ্ছেন, ইয়েলো কালার। এটার মধ্যে আপনি ইয়েলো পেয়ে যাচ্ছেন বাটিক কটনে। এটার মধ্যে আপনি ইয়েলো আছে, পুরো বডি আপনার এটা থাকবে, আর বর্ডারে আপনি এটা পাবেন। এটা আপনার ইয়েলোতে অ্যাভেলেবেল আছে, এটা আপনার ইয়েলোতে অ্যাভেলেবেল আছে। তো ঝটপট করে বুকিং করুন। এটাও আমি একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি। এটারও দাম ওই সেম সেভেন ফিফটি। এই জন্যই ঝটপট করে বুকিং করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার চলছে, যারা আমাদের পেজটাকে ফলো করে তারা তো জানেই বুকিং প্রসেসটা কি। এটা আপনার ইয়েলোর মধ্যে, এটা আপনার পুরো আঁচলে চলে যাচ্ছে, আর এটা আপনার পুরো বডিতে থাকবে, এটা আপনার পুরো বডিতে থাকবে।
খুবই ভালো গরমকালের জন্য এটা খুবই কিন্তু ভালো শাড়ি। আমি সত্যি এটা খুবই নরম, দেখুন এটা খুবই নরম শাড়ি, পরে খুব আরাম আছে গরমের মধ্যে, এটা সত্যি আরাম আছে। তো এই জন্যই ঝটপট করে বুকিং করুন, আমাদের বুকিং চলছে কিন্তু, এই জন্যই তাড়াতাড়ি বুকিং করবেন। এ এ না হয় কি আপনারা বুকিং করলে অন্য কেউ আগে নিয়ে নিয়েছে, তো এই জন্যই এটা বুকিং যদি ভাল লাগছে ঝটপট করে বুকিং করুন। এটার দাম হয়ে গেল মাত্র সেভেন ফিফটি। যদি আগে আপনারা অনলাইন পেমেন্ট করে দেবেন তো এটার প্রাইস আপনার হয়ে যাবে ছশো পঞ্চাশ টাকা, six fifty only, six fifty. তো আজকের জন্য এতটাই। কেমন লাগলো একটু জানাবেন আমাদের ফেসবুক পেজে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছেই আপনাদের কাছে, স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে যদি বুকিং করতে চান স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার প্রাইস আপনার সেভেন ফিফটি, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। তো ঝটপট করে বুকিং করুন, আর কেমন লাগলো কমেন্ট সেকশানে একটু বলবেন, আর বন্ধুদের মাঝে একটুখানি শেয়ার করে দেবেন। JOY MAA Boutique প্রত্যেক মানডে, ওয়েডনেসডে আর ফ্রাইডে আসে। তো আজ ওয়েডনেসডে ছিল, ঠিক দশটা নাগাদ আমরা এসেছি, আবার ফ্রাইডেতে দেখা হবে। তো তার মধ্যে যদি আপনাদের কোনো শাড়ি বা কুর্তি যে আমাদের অ্যাভেলেবেলও আছে, তো আপনার যদি কোনো পছন্দ হয় তো আপনারা ঝটপট করে হোয়াটসঅ্যাপে বুকিংয়ে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন। আজকের জন্য এতটাই, নমস্কার, গুড নাইট।